সিগনেচার দাও। এত কথা শোনার সময় ধরো
ধরো একেবারে বাপু তো ফাইল লাগছি।
আমার জুলুম করতাছ, অত্যাচার করতাছ, মরে গেলে তো সম্পত্তি তোরই পাবি।
ধরো, সিগনেচার দাও না,
আরে তুমি কোন সময় মরো না মনে হয় আমাদের কালাম আছে?
এনে দাও, এনে দাও। বহুত জ্বালাইছো, দেও না, ধরো না, ধরো না।
উস্তাদ আজকে আপনার সেই লাগতাছে, পুরা মুশারফ করিমের মতো লাগতাছে।
আরে কি কস বেটা তুই এটা?
Everything is fine as long as you are
আমার বেটা Tamil মুভির নায়কের মতো লাগতেছে, তুই কস মুশারফ করিম না আমার মুশাইছ
Oh yeah. Everything is good.
বেটা কি কস না কস। আরে দেখছ
কি উস্তাদ?
তোর কি চোখ তো কিচ্ছু নাই? দেখছ?
কি উস্তাদ?
দেখস না? ওই দেখ কালা চশমা পড়ছি আমি, চোখ দেখো না তুমি, ওই দেখো ছাগলটা। ছাগলটা কয়টাই মাল আছে?
উস্তাদ সামনে তো কুরবানি ঈদ না, তো 10-15 হাজার টাকা বিক্রি করা যাবে।
তাইলে তো ছাগলটা বাজানো দরকার।
আরে উস্তাদ ছাগলটা তো আমাদের না।
এই বেটা তোর কাছে বেশি কথা কইতি, ছাগল আমাদের না, চল। দেখ তো মানুষ টানুষ আছে কিনা।
না উস্তাদ মানুষ নেই।
ছাগল খুল।
ছাগল আমি তো খুলতে পারি না, আমি খুললে সুইটা যাইতে পারে।
এই বেটা তুই খুলো, আমি ছাগল ইয়া করি খুলি।
আরে উস্তাদ আমনের স্ট্যাটাসে তো এটা তো যায় না।
এই বেটা ছাগল চুরি গেছে, ছাগল ল আমি খুলি।
কি ভাই ছাগল গুলো লইছেন?
আরে সোলেমান ভাই, এরকম একটা জায়গার মধ্যে দেখি ছাগলটা দিয়া যা, পোকামাকড়ে কামড়ায় ফির পায় কামড়ে কি অবস্থা করছে, ভালো একটা জায়গাতে দেওয়া যায় না?
তো ভাই ছাগলটা দিয়ে গেছি, এখন আইসি ছাগল নেওয়ার জন্য, মানে অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম।
তো ছাগলটা দিয়ে দে রোকন। বেশ রোকন, একটু নি লাগি দরাটা খাইছি না, দরাটা খাইলে কি অবস্থা হইলে।
জি উস্তাদ।
রোকন, এই চুরি দাঁড়ি ছেড়ে দিতে হইব, এই দান্দা ছেড়ে দিয়া অন্য কিছু করতে হইব।
উস্তাদ উস্তাদ আমি তো এটাই কইছিলাম, এই চুরিদারি সব ছেড়া দিতে হইব আর ব্রেন খাড়ায় কিছু কাজ করতে হইব।
আমার ভালো একটা আইডিয়া আছে বেটা, চল।
কি আব্বা, একটা খবর শুনছ?
কি খবর শুনতাম?
আমার এক বন্ধু কইলো হ্যাঁ নাকি বলে বিদেশ বলে বিয়ে শাদী করে বলে সংসার করতেছে। তোমার আমি আগে কইছিলাম যে হ্যাঁ রে বিদেশ ফাটাই না, আমার ফাটাই দাও। হ্যাঁ শিক্ষিত মানুষ, দেশের মধ্যে একটা কোনো কিছু করে খাইতা লইলে, আর আমি একটা অশিক্ষিত মানুষ, আমার ফাটাইতা। আর দেওয়া আছে কি একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
তুই কি বালা কাম করস? তোর সুনামে আমার কান কাটতে কাটতে আমি একবার শেষ হয়ে গেছি।
তোমরা তো খালি আমার নিয়ে খালি মজাই করলা, একবার তো আমার কথা ভাবলা না। একদিন তোমরা বুঝবা।
আমি কি বুঝুম রে, তোর টেসি লাগবো আমার? যা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি ফোনটা পাইছেন?
হ্যাঁ ভাই, ফোনটা তো আমি এইমাত্র ওই যে একটা জায়গায় পাইলাম আর কি, রাস্তার মধ্যে।
ভাই ফোনটা এটা আমার, আপনি কোথায় আছেন?
হ্যাঁ ভাই, এই তো আমি আছি হলো আপনার একটা পুকুর আছে, পুকুরের পাশে আর কি, রাস্তার মধ্যে দাঁড়ানো আছে।
জি আচ্ছা, আপনি থাকেন, আমি আসতেছি।
হ্যাঁ ভাই, একটু জলদি আসেন, হ্যাঁ আমার একটু তাড়া আছে ভাই। হ্যাঁ ঠিক আছে।
শরীফ, এত তাড়াতাড়ি গেলে হইতো না, ঠিক আছে? আর একটু দেরি করে যাই, 5 মিনিট সময় দিছে না, 5 মিনিটটা যাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এ ভাই, এ ভাই, আমার সুর সুর এ সুর সুর, আমার মোবাইল নিছে সুরে, আমার মোবাইল নিছে রে ভাই, সুরে রে।
আরে ভাই, আরে ভাই মোবাইল আমি পাইছি। আরে ভাই, ভাই আমি চুর না ভাই, ভাই
এ ভাই আমার মোবাইল নিছে, চুরি চুরি করছে ভাই, চুর ভাই, এটা চুর চুর ভাই, এটা মোবাইল চুরি করছে ভাই, চুর চুর।
পাইছি ভাই, ভাই ভাই মারে না।
ল শরীফ, সুন্দর রে, আজকে দুটোটা ফোনে মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। আরে রে টাকা রে টাকা, আজকে বহুত কাজ হয়েছে, অনেক টাকা রে, আরো দিয়ে আছে রে। আরে বেটা রে, এত টাকা আজকে মোটামুটি হইব। হ্যাঁ আজকে দান্দাটা হয়েছে মোটামুটি ঠিক আছে।
ভাই, এলাকা জানি কেমন কেমন হয়ে গেছে, সব কিছু অচেনা অচেনা লাগে, সব কিছু কত বদলায় গেছে, তাই না?
ভাই, আপনি তো আশেপাশে এলাকার ছেলে মনে হয় না। ভাই, আপনি কে?
কেন ভাই, আপনি আমাকে চিনেন না?
না, আমি তো আপনার কোনোদিন দেখি নাই।
ভাই, কাজলের বাড়িটা চিনেন?
হ্যাঁ, চিনি তো।
আমি তো কাজলের বাড়িতে যাব।
কাজল তো অনেক আগে বিদেশে মারা গেছে, এখন তো কাজলের বায়াত আছে বাড়িতে।
কাজলের আব্বা?
কাজল তো খুব আদরের সন্তান ছিল, খুব শখ করে তারে বিদেশ পাঠাইছিল, এখন তার খোঁজ খবর নাই।
বলেন কি?
হ্যাঁ, অনেক দিন যাবৎ তার খোঁজ খবর নেই। এইভাবে কাজলের 10টি বছর চলে গেছে, কোনো খোঁজ খবর নাই। যে খোঁজ খবর পাইছে যে কাজল মারা গেছে, তখন তার সুখে বাবা মারা গেছে। ভাই, আপনার কিছু লাগবো?
না ভাই, আমার কিছু লাগবো না। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ,
যান ইনশাল্লাহ।
আরে কাজল, তুমি এখনো বাচ্চা আছো? তুমি তুমি কি বাচ্চা আছো?
আরে ফুল মিয়া চাচা না? ও চাচা, কেমন আছেন আপনি?
বাদ দাও আমার কথা। একদিন।
আব্বা একটা কথা শুনছুনি?
কি রে বাবা, তুই এমন হাবাইতাছ, তোর কি হয়েছে? তুই এমন করতাছ করে?
বাবা শুনছুনি? মাপদর গায়ে কইছে বাইরে কই যাইতে লইছিল শিপের মধ্যেই মারা গেছে।
আরে কি উনালি রে বাবা, আমার পুতে শিবে যাওয়া পথে মারা গেছে, আমার ভিতরে চলে পড়ে যেতেছে গো। আমার কবলটা পুরো রে, আমার আদরের সন্তান কাজল দুনিয়াতে গেল গাড়ি, এখন আমি কারো লিয়ে থাকুম রে, কারো লিয়ে থাকুম। আমার আদরের সন্তান কাজল দুনিয়া ছেড়ে চলে গেছে।
এ আব্বা, এই দলিলটা তোমার কয়বার দিছি এ পর্যন্ত? 7 থেকে 8 বার দিছি, তুমি একবারও সিগনেচার দেও নাই। আজকে তোমার সিগনেচার দিতে হবে। ধরো কলম ধরো।
শোন, তোর বড় ভাই বিদেশে মারিতে বাচ্চা আছে না মইরা গেছে, সঠিক খবর এখনো আমি পাইছি না।
এই মরা পুতলে কান্দা কাটা কোনো লাভ নাই।
আমরা দুই ভাই আছি, আমরা দুই ভাইয়ের জায়গা খালি দলিল করে দিয়া দাও।
কাজল হইলো তোর বড় ভাই, আর এই মাতবরের কথা কইছত না, মাতবর হইলো এক নম্বর একটা শয়তান। হ্যাঁ সত্যি কথা কইছে, হ্যাঁ খালি ফেসলা গেলা, হ্যাঁ হ্যাঁ জীবনে সত্যি কথা কো না।
ধরো, এত এত হুইনা লাভ নাই, সিগনেচার দাও। এত কথা শোনার সময় ধরো
ধরো একেবারে বাপু ফাইল লাগছি।
আমার জুলুম করতাছ, অত্যাচার করতাছ, মরে গেলে তো সম্পত্তি তোরই ভাবি।
ধরো সিগনেচার দাও না,
আরে তুমি কোন সময় মরো না মনে হয় আমাদের লাভ আছে?
এনে দাও, এনে দাও। বহুত জ্বালাইছো, এ না ধরো না, ধরো না।
এই হলো তোমার বাবার করুণ কাহিনী।
ঠিক আছে স্যার, তো আসি। হ্যাঁ
ভাই তুমি বাচ্চা আছো? তুমি না বলে শিব ডিব্বা মারা গেছো?
আব্বা কই?
কিরে, আমি কি ধরা খাই লাইলাম নাকি? হ্যাঁ, আমার পিছে পিছে আইসা পড়ছে, বাড়ি চিনলো কিভাবে?
তোমার মৃত্যুর সংবাদ শূন্য আব্বাই হার্ট অ্যাটাক করে মারা গেছে। ভাই তাহলে তোমার কি হয়েছিল? আসলে জিনিসটা বুঝলাম না, সত্য ঘটনাটা কসে ভাই, কি হয়েছিল তোমার?
আরে বিষয়টা হইলো, আমি যে রুমে থাকতাম আমার সাথে, আমি তো ঘুমাইছিলাম, দেখি যে ঘুম থেকে উঠে দেখি যে আমার সাথে এক রুমমেট তারে 3-4 দিনে বালিশ চাপা দিয়ে মারে ফেলাইছে। ঘুম থেকে ওঠার পরে ওই পুলিশে আমারে জেলখানাত নিয়ে গেছে। প্রায় 15-16 বছর আমি হাজতখানায় বন্দি ছিলাম। ওইখান থেকে বেরিয়ে বাংলাদেশে আসতে আমার খুব কষ্ট হয়েছে, অনেক কষ্টে আমি বাংলাদেশে আসছি।
হাফিজুল্লাহ এদিকে আয়। তোর ভাই চিনছ ভাই?
হ চিনছি, বিদেশ থাকলে কি হইব, আমার সাথে পরিচয় হয়েছে।